আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হাই গাইস, কেমন আছেন আপনারা? আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ভিডিওগুলো আজ মনোযোগ সহকারে দেখবেন, কয়েকবার দেখবেন, শুনবেন। আশা করি আল্লাহর রহমত অনেক কিছু আয়ত্তে আসবে। আজকে আমরা বিষয়ে আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করব। আন্তর্জাতিক বিষয়াবলী প্রথমে যে মহাদেশকে নিয়ে আলোচনা করব তাহলে এশিয়া মহাদেশ। এশিয়া মহাদেশ পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় মহাদেশ। এশিয়া মহাদেশে দেশ আছে চুয়াল্লিশটি। এই চুয়াল্লিশটি দেশকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। দক্ষিণ এশিয়া দেশ নয়টি, দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ এগারোটি, পূর্ব এশিয়ার দেশ পাঁচটি, পশ্চিম এশিয়ার দেশ চোদ্দোটি, মধ্য এশিয়ার দেশ পাঁচটি, দক্ষিণ এশিয়ার দেশ নয়টি। এই নয়টি দেশ হলো বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, আফগানিস্তান, ইরান। ইরান, আফগানিস্তান দক্ষিণ এশিয়ার দেশ। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ এগারোটি। এই এগারোটি দেশ হলো Indonesia, Malaysia, Singapore, Thailand, Vietnam, Laos, Cambodia, Brunei, পূর্ব তিমুর, ফিলিপাইন, মিয়ানমার। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ। পূর্ব এশিয়ার দেশ হলো পাঁচটি: চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, মঙ্গোলিয়া। পাঁচটি দেশ হলো পূর্ব এশিয়ার দেশ। পশ্চিম এশিয়ার দেশ চোদ্দোটি। পশ্চিম এশিয়ার দেশ চোদ্দোটি: সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, Qatar, Iraq, Kuwait, Oman, Lebanon, Israel, Jordan, Syria, Yemen, Bahrain, তুরস্ক, আজারবাইজান। আজারবাইজান, তুরস্ক পশ্চিম এশিয়ার দেশ। মধ্য এশিয়ার দেশ পাঁচটি। মধ্য এশিয়ার দেশ পাঁচটি: Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, Turkmenistan, Tajikistan. এই পাঁচটি হলো মধ্য এশিয়ার দেশ। এই চুয়াল্লিশটি দেশের রাজধানী আমরা দেখব, শুনব। বাংলাদেশের রাজধানী ঢাকা, ভারতের রাজধানী নয়াদিল্লি, পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, শ্রীলঙ্কার রাজধানী শ্রীজয়বর্ধনপুর কোট, নেপালের রাজধানী কাঠমান্ডু, ইরাকের রাজধানী বাগদাদ, ইসরায়েলের রাজধানী জেরুজালেম, জর্ডানের রাজধানী আম্মান, কুয়েতের রাজধানী কুয়েত সিটি, লেবাননের রাজধানী বৈরুত, কাতার রাজধানী দোহা, ইয়েমেনের রাজধানী সানা, সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আরব আবুধাবি, তুরস্কের রাজধানী আঙ্কারা, সৌদি আরবের রাজধানী রিয়াদ, সিরিয়ার রাজধানী দামেস্ক, ওমানের রাজধানী মাস্কট, মালদ্বীপের রাজধানী মালে মালে মায়ানমারের রাজধানী নাইপিদো, আফগানিস্তানের রাজধানী কাবুল, ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, সিঙ্গাপুরের রাজধানী সিঙ্গাপুর সিটি, থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক, ভিয়েতনামের রাজধানী হ্যানয়, লাওসের রাজধানী ভিয়েনতিয়েন, কম্বোডিয়া কম্বোডিয়ার রাজধানী নমপেন, ব্রুনাইয়ের রাজধানী বন্দর সিরি বেগাওয়ান, ফিলিপাইনের রাজধানী মেলিলা ফিলিপাইনের রাজধানী ম্যানিলা, পূর্ব তিমুরের রাজধানী দিলি, কাজাকিস্তানের রাজধানী নূর সুলতান। কাজাকিস্তানের রাজধানী নূর সুলতান নতুন রাজধানী ঘোষণা করেছে, নাম রেখেছে নূর সুলতান। কিরগিজস্তানের রাজধানী বিশকেক, তাজিকিস্তানের রাজধানী দুশানবে, তুর্কমেনিস্তানের রাজধানী আশকাবাদ। তাইওয়ানের রাজধানী তাইপে, মঙ্গোলিয়ার রাজধানী উলানবাটর, বাহরাইনের রাজধানী মানামা বাহরাইনের রাজধানী মানামা, ইরানের রাজধানী তেহরান, ফিলিস্তিনের রাজধানী রামাল্লা ফিলিস্তিনের রাজধানী রামাল্লা, দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউল, ভুটানের রাজধানী থিম্পু, উজবেকিস্তানের রাজধানী তাসখন্দ, আজারবাইজানের রাজধানী বাকু, চীনের রাজধানী বেইজিং, জাপানের রাজধানী টোকিও, উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং, মালদ্বীপের রাজধানী মালে। ফিলিস্তিন আন্তর্জাতিক জাতিসংঘের পর্যবেক্ষক রাষ্ট্র, পূর্ণাঙ্গ রাষ্ট্র নয়, এই জন্য ফিলিস্তিনের নাম ওই চুয়াল্লিশটি দেশের ভিতরে যুক্ত না, কিন্তু ফিলিস্তিন রাষ্ট্র, রাজধানী রামাল্লা।